এক সময় আমাকে বুতাম ঘর বাঁধার জন্য আমার এলাকা থেকে শহরের দিকে যেতে হতো, যেহেতু আমাদের গ্রাম অঞ্চলের দোকান, তো শহরে যেতে হইতো। তো অনেক সময় দেখা যায় যে দুই তিনটা শার্টের জন্য শহরে গিয়ে সময় নষ্ট করে টাকা দিয়ে ওখানে সিরিয়াল ধরে তারপর কাজঘর করে দোকানে এনে কাস্টমারকে ডেলিভারি দেয়া রেডি করে, তো এটা খুবই কষ্টকর হয়ে যেত। কিন্তু এখন কি হচ্ছে, এখন একদম খুব সহজে কিন্তু আমরা মাত্র দুই হাজার টাকা খরচ করে নিজের দোকানে একদম বেটার কোয়ালিটির কাজঘর করতে পারতেছি। নর্মাল একটা বাটারফ্লাই মেশিনে কিন্তু সেটিং করছি, এটা দেখছেন। তো এটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনি যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন, আমি অরিজিনাল জাপানি মেশিনটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনি দীর্ঘদিন একদম কাজঘর করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়া, নষ্ট হওয়ার তো কিছু নেই এখানে। আর লং টাইম আমি আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। যেই কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন এই নাম্বারে, আমি সব সময় আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আছি, একদম ফ্রি সার্ভিস পাবেন যেটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।